প্রতিষ্ঠান জিন্দা থাকবে, সুন্নিয়ত জিন্দা থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সংখ্যা কিন্তু অনেক বেশি। এক এক পীরের মুরিদান যদি আর যদি আমরা ঢাকা যায় ঢুকি, ঢাকা জায়গা হবে না। এরপরও আমাদের সংখ্যা কম মনে হয়, আমাদের সংখ্যা কম মনে হয়, মূলত বেশি, সংখ্যা কম মনে হয়, কারণ আমাদের প্রতিষ্ঠান কম। দেখবেন একটা রাস্তা দিয়ে হাঁটবেন, প্রতি বিল্ডিং এর মোড়ে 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 অনেকের মাদ্রাসা। সেই অনুপাতে আমাদের কিন্তু এরকম মাদ্রাসা, এবং এরা গোছানো। দশজন হুজুরকে ফোন দিলে দশ হাজার ছাত্র চলে আসে, ঠিক কিনা বলেন? তো আমাদের প্রতিষ্ঠান করতে হবে। প্রতিষ্ঠান যত বাড়বে এলাকা তত উন্নত হবে, সুন্নতের তত জাগরণ সৃষ্টি হবে। আমি তো এই এলাকাতে আইসা এই প্রতিষ্ঠানটার মাঠে যে ওয়াজ করতেছি, পশ্চিম বরমচড়া, অনেক ভালো লাগতেছে আমার কাছে। এই প্রতিষ্ঠানকে রক্ষা করার দায়িত্ব আপনাদের। আমরা একদিনের জন্য আসছি, আমরা কি প্রতিদিন দেখতে পারবো? আপনাদেরকে যারা আল্লাহ পাক তৌফিক দিয়েছেন তাদেরকে, আপনারা এই প্রতিষ্ঠানটার প্রতি জান প্রাণ দিয়ে মায়া করবেন। আপনার এলাকার সন্তান আমার ব্রাহ্মণবাড়িয়া গিয়ে কথা বলবে, আপনার এলাকার সন্তান উত্তরবঙ্গে গিয়ে কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? আমার ঘরের সাথে মাদ্রাসা, আমি যে মাদ্রাসায় পড়ছি, আমার আব্বা হুজুর যে মাদ্রাসায় শিক্ষকতা করতেন, আমি আলিম পাশ করছি আমাদের ঘরের সাথে মাদ্রাসা থেকে, ঘরের পাশে। অনেকে আমাকে বলে যে আমরা আমি প্রতিষ্ঠান করছি না কেন? আজ থেকে একান্ন বছর আগে আমার ঘরের সাথে আলিম মাদ্রাসা, বলেন না মারহাবা। তো সেই জন্য প্রতিষ্ঠান, আমি যেখানে জন্মগ্রহণ করেছি সেখানে প্রতিষ্ঠান তো অলরেডি আছে। এরপর আমি আর একটা আরো প্রতিষ্ঠান করার জন্য আমি নকশা আঁকছি। আল্লাহর রহমতে এগুলা চলমান শুরু হয়ে যাবে এবং একাধিক প্রতিষ্ঠানের গিয়ে গিয়ে আমি প্রতিষ্ঠাত হয়ে মাদ্রাসাগুলো চালু করে দিয়েছি। হয়তো সংখ্যাগুলো আপনাদের সামনে আসেনি। অনুরোধ করে বলবো, এই প্রতিষ্ঠানটাকে ধরে রাখবেন। এটা হবে এলাকার সুন্নিয়তের মার্কাজ। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি কি চান না আপনার মায়ের জানাজাটা আপনি করাবেন? আপনি কি চান না আপনার বাবার জানাজাটা আপনি করাবেন? আপনার বাবা মারা গেলে দৌড়াইয়া যান ইমাম সাহেবের কাছে, হুজুর আমার মায়ের জানাজাটা পড়ান। কেন? আপনার সন্তানটার আলেম বানান, যেন আপনার সন্তানটা এই আপনার লাশের পাশে দাঁড়িয়ে জানাজার নামাজটা পড়াতে পারে। কথা বলেন ঠিক কিনা? ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। হাসরের মাঠে কয়েক শ্রেণীর মানুষ আল্লাহর কাছে সুপারিশ করবে, এর মধ্যে এক শ্রেণী হলো আলেমগণ। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আলেমের দাম আছে না নাই? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই আলেমগণ হলো নবীর ওয়ারিস, ঠিক কিনা বলেন? তো আলেম হলে আপনারা ইলমের কথা বুঝবেন, আর আল্লাহকে তো আমরা সবাই ভয় করি, করি কি করি না?